এই যে এখন বিজেপি নামক যে দলটার দালাল, এখন দালালি করতে আসছে উকিল বর্মনের বাড়িতে। যারা এতদিন ছিল না, এতদিন তাদের পাশে দাঁড়ায়নি, এখন আমাদের দল তৃণমূল কংগ্রেস নানা রকম কারণ করে উকিল বর্মনকে নিয়ে আসা হলো। এনারা এসে ডালটাকে সংবাদ দিচ্ছে। এইরকম বিজেপি দুশ্চরিত্র, তার জন্য জনসাধারণ তাদেরকে বিক্ষোভ দেখাচ্ছে।
আজকে কারা এসছে এখানে বিজেপি?
শিলেন্দু শঙ্কর ঘোষ, আমাদের এখানে বরেন বর্মন, আরো নানা রকম এমএলএ আসছে। তারা তো দালাল, এরা সবসময় দালালি করে, এরা ধর্ষণকারী। বিজেপি নামক দলটা হচ্ছে ধর্ষণকারী। এরা কাজের সময় নাই, কিন্তু অকাজের সময় এরা আসে।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে এরা এখান থেকে ইমিডিয়েটলি এরা এখান থেকে চলে যাক।
কি চাইছেন এখন?
এদেরকে আসার সহানুভূতি দেখার কোনো
আমাদের কথা হচ্ছে কোনো সৌজন্যতা দেখানোর দরকার নেই।
দরকার নাই।
এখানে এরা যেখানে ঢোকে সেখানে এরা সাম্প্রদায়িক উস্কানি দেয়। আজকে বিজেপির কোনো একজন লিডার ঢোকার সময় সামনাসামনি বলছিল সুশীল বর্মন কি নাম আমি জানি না কেউ।
সুশীল বর্মন গুলি করতে অর্ডার দেয়, কোন হিসেবে দেয়? উনি জনপ্রতিনিধি।
তারপরে ওরা খালি শুধু একটাই এদের কথা, হিন্দুদের উপরে যদি আক্রমণ হয়, উকিল বর্মন হিন্দু, তাপস গোস্বামী হিন্দু, আমরা হিন্দু, আমরা হিন্দু মুসলমান একত্রিত হয়ে আমাদের লোক আমাদের এরিয়ায় ফিরে এসছে।
আমিও গোস্বামী, তাহলে
আমাদের কারো সৌজন্যতা দেখার দরকার নাই।
দরকার নাই।
এতদিন এই পরিবারটা না খেয়েছিল, কোথায় ছিল এই বরেন বর্মন? লেকচার দিয়ে গেছিল এখানে 2 ঘন্টার মধ্যে এনে দিব।
কোথায় 2 ঘন্টা?
কোথায় 2 ঘন্টা? কি করলো? ওই যাওয়ার পরে বরেন বর্মন এখানে দেখা করতে আসেনি, আজকে দলবল নিয়ে এসছে এখানে দেখা করতে।
ওরা মস্তানি করতে যাচ্ছে, গুন্ডামি করতে যাচ্ছে গ্রামের উপর, ওরা মস্তানি করতেছে।
কি করতে চায় ওরা? গ্রামবাসীরা
তাদেরকে আমরা ক্ষমা করবো না, আমরা জনসাধারণ তাদের প্রতিরোধ করবো। এই সুশীল বর্মন, ইনি তো একটা বিজেপির দালাল, ইনি দুশ্চরিত্র। এই বরেন বর্মন, এই সুশীল বর্মন, শঙ্কর ঘোষ, এরা শুধু চুলকায় চুলকায় চুলকায়, চুলকায় কোনো লাভ নাই। জনসাধারণ বুঝে দিয়েছে, 24-এ বা 26-ও বুঝে দিবে।
আপনার নাম?
আমার নাম তাপস গোস্বামী।
আপনি কোনো পদে আছেন?
হ্যাঁ, আমি যুব তৃণমূল কংগ্রেসের পদে আছি।
বাড়ি এখানে আইসা হিন্দু মুসলিম পাকিস্তান বাংলাদেশ বলে আমরা এটা জবাব নেবো, তারপর দেখা যাবো। নাহলে একটা গাড়িও এখান থেকে যাবে না, একটা গাড়িও যাবে না। কতবারই সেন্ট্রাল ফোর্স গুলি করবে ওটা দেখবো আমরা এবার।
পরিবারের সাথে এবং তার সাথে দেখা করবার জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা অপেক্ষা করছিলাম পুলিশ, কোর্ট ইত্যাদি প্রসিডিওর, এবং এটা যত সময় যাচ্ছে একটা সন্দেহ আমার হচ্ছিল বা আমাদের হচ্ছিল যে উনি যাতে আমাদের সাথে দেখা না করেন তার জন্য কোনো একটা স্থানীয় স্তরে কোনো প্রক্রিয়া চলছে। আমি জানি না, একজন বাড়ি ফিরে এসছে, আমাদের স্থানীয় বিধায়ক বরেন্দা এই পরিবারের সাথে যোগাযোগ রাখা, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাথে যোগাযোগ করা মাননীয় বিরোধী দলনেতার পক্ষ থেকে এবং অন্যান্য যে কোনো জায়গার থেকে, এখানে তো কোনো বিরোধ ছিল না। তাহলে একজন পরিবারের সাথে ভারতীয় জনতা পার্টি, যাদের কেন্দ্রে সরকার চলছে, তাদের বিধায়করা সেই পরিবারের পাশে থাকার আশ্বস্ত করা এবং বিরোধী দলনেতার হচ্ছে তাদের যতটুকু কথা সেটুকু বলার জন্য আমরা এসেছি। কিন্তু এইখানে এসে আমি অবাক হলাম যে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে, এ তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিকভাবে উকিল বর্মনের সাথে যাতে আমরা না দেখা করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এই জিনিস করেছে। এটা খুব দুর্ভাগ্যের যে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে আমি এটা বলতে চাইনি, তবু আমাকে বলতে হচ্ছে, এক সময় এই বিএসএফ এর বিরুদ্ধে যে ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে বিধানসভার ভেতরে এবং বাইরে প্রস্তাব আনা হয়েছে, আজকে বিএসএফ এর একটা ভালো কাজ, সেই কাজের ভাগিদার হতে গিয়ে, তার অংশীদার হতে গিয়ে আর কারো সাথে কথা বলতে দেওয়া যাবে না। এই যে নোংরা রাজনীতি, এই রাজনীতির সাথে যাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে, যারা সাধারণ মানুষকে জড়িয়ে দেওয়া, গ্রামবাসীদেরকে জড়িয়ে দেওয়া, গরিব মানুষদেরকে যে জড়িয়ে দেওয়া, আমাদের।